হরে কৃষ্ণ। আজকে আমরা পাঠ করব কৃষ্ণের মিথিলা গমন ও দেবকীর মৃতপুত্র আনায়ন। ব্যাসপুত্র বলিলেন, শুনো হে রাজন, এই রূপে দানযজ্ঞ করি নারায়ণ। দ্বারকায় সুখে হরি করেন বিহার, বসুদেব স্তব করে পুত্রে আপনার। ওহে রাম কৃষ্ণ, আমি বহু পুণ্য ফলে ব্রহ্ম অধোক্ষজ পুত্রে পাইয়াছি কোলে। চন্দ্রমারও কান্তি তুমি অনলের প্রভা, সূর্যেরও কিরণ তুমি নক্ষত্রেরও আভা। গুণাতীত তুমি কৃষ্ণ ব্যাপ্ত বিশ্বময়, তোমার ওই ইচ্ছাতে হয় সৃষ্টি স্থিতি লয়। তব পাদপদ্মে পুত্র লইনু শরণ, জনকেরও ভবভয় কর হে মোচন। এই রূপে বসুদেব কৃষ্ণ স্তব করে, হাস্য মুখে নারায়ণ কন জনকেরে। আমরা তোমার পুত্র করি নিবেদন, পিতা হয়ে পুত্রের স্তবে কেন অকারণ। তোমাদের অভিলাষ পরিপূর্ণ হবে, কি কার্য করিব তোমাদেরও কহ তবে। কান্দিয়া দেবকী কহে, কৃষ্ণ যোগেশ্বর, জনকীর বাক্যে রক্ষা কর পীতম্বর। মৃতপুত্র গুরুকে দক্ষিণা দিয়ে দান, অবন্তী নগরে কইল গুরুর সম্মান। মথুরার কারাগারে দুরাচার কংস, ছয়টি আমার পুত্র করেছিল ধ্বংস। ছয় পুত্র শোকানলে দহিছে জীবন, অভিলাষ হয় বাছা করি দর্শন। মরিলে বাঁচাতে তুমি পারো ভগবান, দেহ কৃষ্ণ মৃত ছয় পুত্র মোরে দান। দেবকীর বাক্য শুনি দেবনারায়ণ, সান্ত্বনা করিয়া মায়ে বলেন ও বচন। কেন্দ না কেন্দ না মাগো করি নিবেদন, চলিলাম আনিতে তো আমারও পুত্রগণ। এত বলি কৃষ্ণচন্দ্র রামের সহিত, সুতলে বলির গৃহে হনই উপনীত। আহ্লাদে মগন দেখি প্রহ্লাদেরও নাতি, পূজা করি রামকৃষ্ণে করে বহু স্তুতি। চরণ কমল হৃদে করিল ধারণ, বিহ্বল মানসে সে এবে শ্রীকৃষ্ণ চরণ। পরিবার সহ পাখা নিল কৃষ্ণপদ, মস্তকে চরণ রাখে প্রেমে গদ গদ। বসন চন্দন ধূপ দীপমাল্য দিয়া, আত্মসমর্পণ কইল শ্রীকৃষ্ণে পূজিয়া। অবিরল বহে জল নয়ন যুগলে, আনন্দে বিহ্বল রানী কৃষ্ণপতি বলে। কৃতার্থ হইনু প্রভু তব দর্শনে, কোটি কোটি নমস্কার ও রাঙা চরণে।
নম নম মহত অনন্ত রূপধারী, ভক্তের বিপদে ভয় বিনাশনকারী। বলির স্তবেতে তুষ্ট রাম নারায়ণ, কহিছে নহে বীর চনের নন্দন। স্বয়ম্ভুব মনন্তরে মরিচ হইতে, ছয় পুত্র জন্ম নিল উর্নার গর্ভেতে। কন্যাপতি ধাবিত দেখিয়া পদ্মজনী, ছয় জনে বলেছিল পরিহাস বাণী। ক্রোধে ব্রহ্মা ছয় জনে দিল অভিশাপ, আসুরি জনিতে জন্ম লও ও রে পাপ। হিরণ্যকশিপুর পুত্র রূপে জন্মিল, মায়াবেশে তারে দেবকীর পুত্র কইল। সেই ছয় পুত্রে কংস করিল সংহার, পুত্র শোকে মায়া মারো করে হাহাকার। এক্ষণে কা তাহারা তব পুরে বাস করে, লইতে এসেছে সেই ছয় সহোদরে। মায়ের হইবে তাহে শোক নিবারণ, এই জন্য আসিয়াছি শুনো হে কারণ। উদ্গীত পতঙ্গ স্বর পরিবঙ্গ ঘৃণী, ক্ষুদ্র ভূক এই ছয় নাম হয় ও জানি। আমার প্রসাদে মোক্ষ পাইবে এবার, লইয়া চলিনু ছয় ঋষির কুমার। দেবকীর মৃতপুত্র লইয়া শ্রীহরি, উপনীত হইলেন দ্বারকা নগরী। কীর্তিমন্ত ঋজু সংবর্ধন পুত্রে দেখি, মৃতপুত্র পুনঃ পেয়ে সবে হল সুখী। পুত্র স্নেহে দেবকীর স্তনে দুগ্ধ খরে, শ্রীকৃষ্ণ উচ্ছিষ্ট স্তন্য পান তারা করে। কৃষ্ণ অঙ্গ স্পর্শ করি পুত্র ছয়জন, মোক্ষ লাভ করি স্বর্গে করিল গমন। দেখিয়া দেবকী দেবী মানিল বিস্ময়, কৃষ্ণ মায়া ভাবি হল জ্ঞানের উদয়। মৃতপুত্র আনায়নে যে শুনে শ্রবণে, অচলাল হয়েছে ভক্তি সে কৃষ্ণ চরণে। পরীক্ষিত বিনীত বচনে পুনঃ কয়, শ্রীচরণে নিবেদন করি দয়াময়। মম পিতা মহিভদ্রা কৃষ্ণের ভগিনী, কিরূপে বিবাহ তারে করিল ফাল্গুনী। একাকী যাদবগণে করি পরাজয়, স্বয়ম্বরে কন্যা হরে বীরধনঞ্জয়। শুনিতে বা শোনা বড় হতেছে আমার, সুভদ্রা হরণ কথা শুনি কি প্রকার। শুকদেব কন শুন ওহে নিপমণি, যে রূপে হরিল পার্থ কৃষ্ণেরও ভগিনী। অর্জুন তীর্থযাত্রায় পৃথিবী ভ্রমিয়া, উপনীত হইলেন প্রভাসেতে গিয়া। সুভদ্রার স্বয়ম্বর হবে দ্বারকায়, বলদেব দুর্যোধনে আনিতে পাঠায়। ত্রিদণ্ডী জ্যোতির্বেশ করিয়া ধারণ, দ্বারকায় উপনীত পাণ্ডুর নন্দন।
প্রথমে অর্জুনে কেহ চিনিতে নারিল, পরে বলদেব চিনি সমাদার করিল। সম্বৎসর রণপার্থ দ্বারকা ভুবনে, সুভদ্রায় রূপ সদা চিনতে মনে মনে। কৃষ্ণ সঙ্গে ধনঞ্জয় ভোজনে বসিল, হেনকালে সুভদ্রায় সম্মুখে দেখিল। অর্জুনে দেখিয়া ভদ্রা বক্রাদৃষ্টে চাই, মনে মনে হাস্য করে নীরবে লজ্জায়। স্নান করিবারে যায় ভদ্রা গুণবতী, ধনুর্বাণ লয়ে পার্থ চলিল সংহতি। শৃগালের মধ্যে হতে কেশরী যেমন, আপনার ভাগবলে করয়ে হরণ। তার ন্যায় সব্যসাচী সুভদ্রা হরিল, চিৎকার করিয়া সঙ্গী গণ পালাইল। সিন্ধু সম বলরাম ক্রোধে উথলিয়া, অর্জুনে নাশিতে বাণ সসজ্জ করিয়া। পায়ে ধরি কৃষ্ণ রামে সান্ত্বনা করিল, সারথি সুভদ্রা সতী রামে দেখাইল। পরে রাম অর্জুনে আনিয়া দ্বারকায়, নানাবিধ যৌতুক দিলেন হর্ষে তাই। এই রূপে ধনঞ্জয় সুভদ্র হরিয়া, বিবাহ করিল পরে ইন্দ্রপ্রস্থে গিয়া। শুকদেব কন শুন উত্তরানন্দন, অপর কৃষ্ণের লীলা করহ শ্রবণ। শ্রুতদেব নামে দ্বিজ মিথিলা নগরে, শ্রীকৃষ্ণের প্রিয় ভক্ত নানা গুণ ধরে। নিজ লাভে তুষ্ট দ্বিজ শান্ত শিষ্টমতি, লোভশূন্য সুপণ্ডিত নানা শাস্ত্রে কৃতি। বহুলাশ্ব নামে রাজা মিথিলাই ছিল, তাহারও অচলা ভক্তি কৃষ্ণেতে হইল। দুই ভক্ত মনোরথ পূরণ করিতে, রথে চড়ি নারায়ণ যান মিথিলাতে। নারদাদি মুনিগণ সঙ্গেতে চলিল, বামদেব অত্রিগণ চ্যবন মিলিল। মৈত্রেয় সিদ্ধ বৃহস্পতি আদি করি, চলিল কৃষ্ণের সঙ্গে মিথিলা নগরী। আনর্তকে কয় মৎস্য পাঞ্চাল কোশল, বঙ্গকে কল মরুধনু কুরুজাঙ্গল। নানা দেশ অতি হইতে যদুপতি, মিথিলায় উপনীতে হনরামাপতি। শত্রুদেব বহুলাশ্ব দুই ভক্ত মিলি, পূজাদি করিয়া রহে হয়ে কৃতাঞ্জলি। অলক্ষিত ভাবে হরি জান দোহা গৃহে, দুই ভক্ত কৃষ্ণে দেখি আনন্দেতে রহে। শ্রুতদেব ব্রাহ্মণে কহেন নারায়ণ, কৃপা করি আইলেন যত মুনিগণ। ইহাদের পূজা তুমি কর বিধিমত, তাহাতে আমারও পূজা জানিবে নিশ্চিত।
শ্রুতদেব শ্রীকৃষ্ণের চরণে পড়িয়া প্রেমে পুলকিত তনু স্তব কর গিয়া। উভয় ভক্তের পূজা করিয়া গ্রহণ, দ্বারকায় পুনঃহরি করেন গমন। ব্যাসকৃত Bhagwat অমৃত সিঞ্চিত, পাঁচলিপ বন্দবেণী মাধব বিরচিত। হরে কৃষ্ণ।